রঘুনাথগঞ্জে 40,000 টাকার জাল নোট সহ গ্রেপ্তার এক যুবক, উদ্ধার মোটরবাইক। জঙ্গিপুর ফাঁড়ির পুলিশের তৎপরতায় 40,000 টাকার জাল নোট সহ এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত ব্যক্তির নাম তাজিরুল শেখ, বয়স 39, তার বাড়ি রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত চর পিরাজপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার রাতে প্রায় 9টা নাগাদ গোপন সূত্রে খবর পেয়ে জঙ্গিপুর ফাঁড়ির সাব ইন্সপেক্টর রাকেশ সামন্তের নেতৃত্বে একটি দল নসিপুর এপ্লেক্স বাঁধ এলাকায় অভিযান চালায়। সেই সময় সন্দেহভাজন অবস্থায় ওই যুবককে আটক করা হয়। তল্লাশি চালিয়ে ধৃতের কাছ থেকে 500 টাকার মোট 80টি জাল নোট, অর্থাৎ প্রায় 40,000 টাকা উদ্ধার করে পুলিশ। পাশাপাশি একটি মোটর বাইকও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ধৃত ব্যক্তি জাল নোট চক্রের সঙ্গে যুক্ত থাকতে পারে। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত, জাল নোটের উৎস কোথায়, তা জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। রবিবার ধৃত ব্যক্তিকে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আমি সঠিকটা জানি না।
মোটামুটি বলেন।
অনুমান কত ছিল?
আপনি কি টাকার বিনিময়ে টাকাগুলো পৌঁছে দিচ্ছিলেন, হাত বদল করছিলেন? কত টাকা দিত আপনাকে?
এর আগে কতদিন থেকে করছেন? কতদিন থেকে করছেন এই ব্যবসা?
প্রথম এটাই। কত টাকা দিত আপনাকে?
5,000 টাকা দিতে চেয়েছে।
আচ্ছা, ঠিক আছে। কোথা থেকে নিয়ে এসেছিলেন? কোথা থেকে বলুন।
কে দিয়েছিল? কে দিয়েছিল?
কজন আছে জড়িত? কজন আছেন আপনারা? কজন আছেন?
কজন ছিলেন কালকে?
দু চারজন।
কালকে কজন ছিলেন? আপনার নাম কি?
কোথা থেকে নিয়ে এসেছিলেন টাকাগুলো?
আপনার নাম? কথা বলুন, কথা বলুন, আপনার নাম কি?
আপনার নাম কি?
বয়স কত?
তাজিরুল শেখ। বাড়ি, বাড়ি?
কত টাকা ছিল?
মোট কত টাকা ছিল?
ওই
কত টাকা ছিল বলেন আপনি?
আমি সঠিকটা জানি না।
মোটামুটি বলেন।
অনুমান কত ছিল?
আপনি কি টাকার বিনিময়ে টাকাগুলো পৌঁছে দিচ্ছিলেন, হাত বদল করছিলেন? কত টাকা দিত আপনাকে?
এর আগে কতদিন থেকে করছেন? কতদিন থেকে করছেন এই ব্যবসা?
প্রথম এটাই। কত টাকা দিত আপনাকে?
5,000 টাকা দিতে চেয়েছে।
আচ্ছা, ঠিক আছে।